সারা বছর অপেক্ষায় থাকি কবে এই ডাল খাবো, কারণ সারা বছর তো আর কাঁঠাল পাওয়া যায় না। কাঁঠালের বীজ দিয়ে ডাল খেতে কিন্তু খুবই ভালো লাগে নিরামিষ দিনে। তাই যতদিন কাঁঠালের বীজ থাকে বাড়িতে ততদিন আমি এইভাবেই ডালটা রান্না করি। তার জন্য আমি কাঁঠালের বীজ নিয়ে নিলাম। দেখে হয়তো বুঝতেই পারছেন কতটা পরিমাণ কাঁঠালের বীজ নিয়েছি। এবার কাঁঠালের বীজগুলো একটু থেতো করে নেব যাতে সেদ্ধ করতে সুবিধা হয়। আর যেই বীজগুলোর গায়ে খোসা আছে এইভাবে থেতো করলেই কিন্তু বীজগুলো অনায়াসে উঠে আসে। আর যাদের শিলপাটা নেই তারা ছুরি দিয়ে দু অর্ধেক করে খোসাগুলো তুলে নিতে পারেন। লাল খোসা ছাড়ানোর কোনো প্রয়োজন পড়বে না, শুধুমাত্র শক্ত খোসাটাই বার করে নেব। এইভাবে সব কাঁঠালের বীজ থেকে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে একটু থেতো করে নিচ্ছি, তারপরে সবগুলো খোসা ছাড়িয়ে নেব। খুব সহজেই কিন্তু এইভাবে খোসা ছাড়ানো হয়ে যায়। আমার মতো আপনারাও কি কাঁঠালের বীজের ডাল খেতে পছন্দ করেন? অবশ্যই জানাবেন। এবার খোসাগুলো ছাড়িয়ে আমি জলেই রেখে দিচ্ছি যাতে কাঁঠালের বীজের একটা কষ থাকে সেটা যতটা সম্ভব বার হয়ে যায়। এবার খুব ভালো করে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে 1 কাপ জল দিয়ে 5 থেকে 6টা সিটি দিয়ে নেব। এবার গ্যাসে বসিয়ে দিচ্ছি। 5 থেকে 6টা সিটি দেওয়ার পর কাঁঠালের বীজ থেকে জলটা যেটা ছিল সেই জল ফেলে দিয়ে ভালো করে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। জলটা বেশ লাল হয় তাই জন্য ফেলে দিয়েছি। এবার যতটা পারবো একটু মেখে নিচ্ছি, হাত দিয়েও মাখা যায়। এবার মিক্সির জারে দিয়ে দিলাম। আপনারা যদি চান শিলপাটাতেও বেটে নিতে পারেন, কিন্তু আমি মিক্সির জারেই দিয়ে দিই আর অল্প পরিমাণ জলও দিই, তাতে ভালো করেই বাটা হয়। আর একদম মিহি করে বাটবো না, মিক্সি অফ অন করে একটু দানা দানা থাকে যাতে সেইভাবেই বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে। এবার একটা বড় জায়গায় ঢেলে নিলাম আর পরিমাণ অনুযায়ী জলও দিয়ে দিলাম, কারণ ডালটা খুব একটা গাঢ় হলে খেতে ভালো লাগবে না, আবার খুব একটা পাতলা হলেও খেতে ভালো লাগবে না। যেহেতু ডাল করব তাই কড়াইয়ে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। হিংও ফোড়ন দেবো, কিন্তু তেলটা যেহেতু বেশি গরম তাই হিংটা এখন ফোড়ন দিলাম না। গ্যাস সিম করে এবার হিং দিয়ে দিলাম। হাফ চামচ থেকেও কিছুটা পরিমাণ কম, বেশি হিং দিলে হিংয়ের গন্ধ হয়ে যায়, খেতে ভালো লাগে না। এবার দিয়ে দিলাম কাঁঠালের বীজ। কাঁঠালের বীজ দেওয়ার সাথে সাথে আবারও সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে সামান্য পরিমাণ হলুদ জলে গুলিয়ে নিয়েছিলাম, সেই জলটাও দিয়ে দিলাম। ডালের মধ্যে সরাসরি হলুদ দিলে হলুদটা দলা পেকে যাবে, তাই অল্প পরিমাণ জল দিয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা স্বাদ অনুযায়ী, দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর চিনি দিয়ে মিডিয়াম আঁচে প্রায় 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফুটে উঠেছে, আরও কিছুক্ষণ মতো ফুটিয়ে নেব।
ডালটা দেখে হয়তো বুঝতেই পাচ্ছেন যে খুব একটা কিন্তু গাঢ় হয়নি। এবার দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। আমি নামানোর আগেই আদা বাটাটা দিই। কেউ যদি মনে করেন আদা বাটায় কাঁচা গন্ধ আসবে, সেটা কিন্তু আসে না। আপনারা চাইলে অল্প কিছুক্ষণের জন্য তেলের মধ্যে আদাটা নেড়ে নিতে পারেন। আর নামানোর আগে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘি দিয়ে কিছুক্ষণ ফোটানোর পর গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল কাঁঠালের আটির ডাল।